আসসালামু আলাইকুম, আমি doctor Enamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলা সড়ক, লালমোহন বলা। আমার আজকের বিষয় হচ্ছে কিভাবে আমরা হজম প্রক্রিয়াটারে একটু ভালো করতে পারি। আসলে তো মূলত হজম প্রক্রিয়া আমরা যে কার্বোহাইড্রেট খাই, কার্বোহাইড্রেটটা আমরা হজম করতে হবে মুখ থেকে। কারণ আমাদের যে স্লাইভারি গ্ল্যান্ড আছে, এই গ্ল্যান্ড থেকে কিন্তু এনজাইম এসে হজম প্রক্রিয়াটা শুরু করে দেয়। মুখ থেকে আমাদের হজম করতে হবে। খাবারটারে হান্ড্রেড পারসেন্ট চিবিয়ে খেতে হবে। আমরা যদি খাবারটারে হান্ড্রেড পারসেন্ট চিবিয়ে না খাই, দেখা গেল আমরা খাবারটা মুখে দিচ্ছি আর খেয়ে ফেলছি, এজন্য আমাদের হজম বদহজম হয়। বদহজম যদি হয় তাহলে আমাদের চুকা ডেকটা উঠে। উল্টা যে হজমটা হওয়ার কথা, এই হজমটা না হয় আমাদের চুকা ঢেকুরটা উপরের দিকে আসে। চুকা ঢেকুরটা উঠার একমাত্র কারণ হচ্ছে আমরা হজম প্রক্রিয়া যদি ভালো না হয়, আমার পেটে যদি এনজাইমের পরিমাণ কম হয়, অ্যাসিড লেভেলটা যদি সঠিক না থাকে, যেমন আমার অ্যাসিড লেভেল থাকার কথা, পিএস অ্যাসিড লেভেল থাকার কথা সেভেন পয়েন্ট ফাইভ, সে জায়গায় তিনের নিচে যদি কমে যায় তাহলে আমাদের হজম প্রক্রিয়াটা কমে যায়। আর আমরা এক লোকমা খাবারের মিনিমাম সত্তর বার চিবাতে হবে। আমরা একের মুখ থেকে তরল করে পেটে দিতে হবে। আমাদের যদি মুখ থেকে তরল করে পেটে দিই, আমাদের পেটের ভিতরে তো দাঁত নয়, দাঁত তো হচ্ছে আমাদের মুখে। মুখ থেকে আমরা হান্ড্রেড পারসেন্ট হজম করে পেটের মধ্যে নিতে হবে, যাতে আমাদের মেটাবলিক ইস্যুটা মুখ থেকে, হজম প্রক্রিয়াটা যে মুখ থেকে শুরু হয় আর পেটের যে একটু কাজ আছে এই কাজটুকু দ্রুত করতে পারে, হজম প্রক্রিয়াটা একটু ভালো করতে পারে। এবং যাদের হজম প্রক্রিয়ার একটু সমস্যা আছে তারা যেমন একটু খাবারের সাথে অ্যাসিড মিক্স করতে পারি, যেমন লেবু লেবু মিক্স করতে পারি। যাদের পেটে আলসারের গা আছে তারা লেবু খেলে যদি পেট জ্বলে তাহলে আমরা লেবু খাবো না। এবং যাদের আলসারের গা আছে তারা ফাস্টিং করতে পারি। ফাস্টিং যদি করি তাহলে আমাদের হজম প্রক্রিয়াটা ভালো হয়, পেটের এনজাইমটা ভালো উৎপাদন হয়। এই জন্য আমাদের ফাস্টিং করতে হবে। ফাস্টিং যদি আমরা করি, মূলত ফাস্টিং আঠারো থেকে ষোলো ঘন্টা যদি ফাস্টিং করি, তাহলে আমাদের বডির মেটাবলিক ইস্যুটা খুব সুন্দরভাবে কাজ করে। এবং যাদের পেটে আলসারের গা আছে তাদের জন্য ফাস্টিং একান্ত দরকার। ফাস্টিং করলে আলসারের গাটা ভালো হয়, এজন্য আমাদের ফাস্টিং করা একান্ত দরকার। আর বাচ্চারা যদি ফাস্টিং করে, সকাল সাতটা যদি খায় আর দিনের আটটা যদি খায়, তাহলে বাচ্চাদের ফাস্টিং হয় বারো ঘন্টা। বারো ঘন্টাও যদি হয় বাচ্চাদের যথেষ্ট, কিন্তু বয়স্ক মানুষের আঠারো থেকে ষোলো ঘন্টা যদি ফাস্টিং হয় তাহলে মেটাবলিক ইস্যুটা খুব খুব ভালো হয়, বডিটা ডিটক্স হয়। আর আমরা খাবারটারে হান্ড্রেড পারসেন্ট মুখ থেকে চিবিয়ে খেতে হবে, হজম প্রক্রিয়া মুখ থেকে শুরু করে দিতে হবে। আর খাবার খাওয়ার এক ঘন্টা পরে পানি খেতে হবে। আর খাবার খাওয়ার আগে মিনিমাম এক বাটি সালাদ খাবো। খাবারের সাথে আমরা একটু লেবু মিক্সড করতে পারি। আর যাদের আলসারের গা আছে তারা আল লেবু না খাওয়াটাই ভালো। আর অথবা আপেল সিডার ভিনেগার খাবারের আগে, অথবা একটু কুমকুম গরম জলে আদা পানি, এগুলা যদি খাই তাহলে আমাদের হজম প্রক্রিয়াটা ভালো হয়। আর এক্সারসাইজটা হচ্ছে সবচেয়ে বড় মূল গুরুত্ব। আমরা তো এক্সারসাইজটারে ভুলেই গিয়েছি। এক্সারসাইজের জন্য আমরা প্রতিদিন সকালবেলা খালি পেটে মিনিমাম চল্লিশ মিনিট হাঁটা, ইয়োগা, মেডিটেশন এগুলো যদি করি তাহলে আমাদের পেটের হজম প্রক্রিয়াটা ভালো হবে। আজকে এই পর্যন্তই শেষ। আমার চ্যানেলে যদি একটু ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব একটু মানুষের সুস্থ জীবন ফিরিয়ে দিতে পারে। আসসালামু আলাইকুম।